আসলাম ওয়ালাইকুম আমার নাম বিনায়ক ভাত আমার বাড়ি খেনে মনে করেন আজকে চার পাঁচ বছর তিন চার বছর অসুস্থ ছিলাম তোমার ব্যথা হাঁটু ব্যথা পায়ে ব্যথা তার আস্তে আস্তে একটা ফাঁ র দিকে চলে যাচ্ছিলো পাঁ পুরা ফাঁ জিন জিন করতো জিন জিন করে ওজন হয়ে থাকতো তারপরে তারপরেন অনেক কষ্ট হয়েছে তারপরে ডাক্তারের পোষ পাইছি আমরা আমার এক ভাইয়ের মার পথে ফোনেও দেখছি তারপরে স্যার কাছে আসছি আসার পরে বারো দিন এখানে ট্রিটমেন্ট নিছি তারপরে বাড়িতে গেছি বাড়িতে যাইয়াও মনে করেন এক মাস হইছে এক মাস পরে এখন আবার আসছি তখন আমার কোমরে ব্যথা হতো দাইন ফাঁ বলতেছে দাইন ফাঁ ফচুর প্রচুর ঝিমঝিমে নিছিল ঝিমঝিমির শার্ট না আমার একবার তালু থেকে কোমর পর্যন্ত ওজন হয়ে থাকতো ওজন আমি ফাঁ দিতে পারতাম না আর একটা

সবকিছু ভালো লাগছে আমার শরীরে ছিল এখন মোটামুটি ভালোই আছে ঠিক আছে আগে যখন আছি হের ব্যথা বেথনা হয়তো একটু সমস্যা বেশি ছিল এখন যখন হাসপাতালে আছি ডাক্তার সাহেবের সাথে আলাপ করছি ওষুধ দিছে থেরাপি সবকিছু ব্যায়াম করছে

সে বলছে না এই হাসপাতালে যান আমি ওই গেলে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে আমার তো অপারেশন করার জন্য বলছিল তো আমি অপারেশন করি নাই অপারেশন করলে অনেকে বলছে যে মানে অনেক ভয়ভীতি দেখাইছে যে আগে তো অসুস্থ হই যামু এইটা ওইটা এটা এই জন্য আর অপারেশন করি নাই এই ব্যথা হইলে ওষুধ খাইতাম ডাক্তার দেখাইতাম কিছুদিনের জন্য ব্যথা চলে তো আবার ব্যথা তো ওষুধ খাইতাম এরকম ভাবে আসি এখন এবার আমার বাড়িটা কল যে এরকম ভাবে কদিন থাকবে তো এই ডাক্তারের কাছে ফাটাইছে কত ফারস না করলে এই ডাক্তারের কাছে আসতাম আপনারা সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম